হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 5ই অক্টোবর শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, দীর্ঘদিন পর ইন্ডিয়ান মেডিকেল ভিসা প্রত্যাশী বাংলাদেশি সকল যাত্রীগণের জন্য অত্যন্ত সুখবর নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে শুধুমাত্র এমার্জেন্সি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা চালু রয়েছে। ট্যুরিস্ট সহ অন্যান্য সকল ভিসা কার্যক্রম কিন্তু পূর্ণরূপে বন্ধ রয়েছে অনির্দিষ্টকালের জন্য। তো অনেক মেডিকেল পেশেন্ট রয়েছে যারা ইতিমধ্যেই পূর্বের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট ইতিমধ্যে মিস হয়ে গেছে বা চলে গেছে। আপনাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, আপনারা পুনরায় ডেট পেতে শুরু করবেন খুব দ্রুত। যারা অনেকেই কিন্তু ইতিমধ্যে ডেট পেয়ে গেছেন, আগামীকাল 6 তারিখ থেকে পূর্বের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে তাদেরকে পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হচ্ছে। তাই অবশ্যই আপনারা আপনাদের ফোন এবং মেইলটা চেক করতে থাকবেন। আপনাদের ডেট কিন্তু অতি সত্বর খুব দ্রুতই পেয়ে যাবেন এবং নতুন যারা আবেদন করছেন তারাও কিন্তু ডেট পাচ্ছেন। পাশাপাশি বন্ধুরা, এই পুজোর সময় এসেও কিন্তু দেখছেন বেনাপোল স্থলবন্দর কিন্তু পুরোপুরি ফাঁকা, যেহেতু কোনো যাত্রী চাপ নেই, যাত্রী ভিড় নেই, মানি এক্সচেঞ্জ রেটও তলানিতে সর্বোচ্চ 69 রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।